নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বুধের জোর বাড়তে চলেছে, নিজের ঘরে বুধ আসতে চলেছে। বুধের এই গ্রহ পরিবর্তনের ফলে ভাদ্র রাজযোগে কিন্তু দারুণ উন্নতি বা চোখ ধাঁধানো উন্নতি হতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো বন্ধুরা, ভিডিওটি আলোচনার আগে বলে নিই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। অবশ্যই বন্ধু, কাজের মানুষ, পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যায় আজকের আলোচনা। নিজের ঘরে কিন্তু জোর বাড়াবে বুধ এবং ভাদ্র রাজযোগে কিন্তু চোখ ধাঁধানো উন্নতি হতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের। বর্তমানে বুধে অবস্থান করছে সিংহ রাশিতে, সেখানে সূর্যের সঙ্গে মিলে গঠন করছে বুধের রাজযোগ। আগামী 23শে সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে বুধ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গোচর করবে। কন্যা রাশির অধিপতি হলেন গ্রহ বুধ নিজেই, অর্থাৎ বুধ নিজের ঘরে প্রবেশ করতে চলেছে। এর ফলে জ্ঞান, বুদ্ধি, কারক গ্রহ বুধের শক্তি ও ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। বুধ কন্যা রাশিতে গোচর করলে গঠিত হবে ভাদ্র রাজযোগ। জ্যোতিষ গণনা বলছে যে এই রাজযোগের ফলে কোনো কোনো রাশির জাতক জাতিকারা জীবনে প্রচুর উন্নতি করতে চলেছেন। তো সেই উন্নতিতে কন্যায় বুধের গোচরের ফলে কেরিয়ারের গ্রাফ এবার কিন্তু আকাশ ছোঁয়া হবে কোন কোন রাশির জাতক জাতিকাদের, বিশেষত পাঁচটি রাশির জাতক জাতিকারা। তো এর ফলে কিন্তু যে জীবনে উন্নতি, জীবনে যে কেরিয়ারের গ্রাফ, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সেটা পড়াশুনো বা হতে পারে বা হায়ার স্টাডি হতে পারে, যে কোনো ক্ষেত্রে কিন্তু যে উন্নতি হতে চলেছে তা কিন্তু অবিস্মরণীয়, বলা যায় চোখ ধাঁধানো উন্নতি হতে চলেছে। তো সেই জেনে নেই সেই পাঁচটি রাশি জাতক জাতিকারা কারা এবং ডিটেলে তাদের আলোচনাটা করব নিশ্চয়ই। প্রথমে আসি বৃষ রাশি। বৃষ রাশি বুধের গোচরের প্রভাবে শুভ ফলাফল পাবেন। বৃষ রাশির জাতকরা বিশেষ করে লেখালেখি, সাংবাদিকতার সাথে যারা যুক্ত আছেন তাদের জীবনে কিন্তু বড় উন্নতি এবং সুযোগ আসতে চলেছে। প্রেম ও দাম্পত্য সম্পর্কের জন্য কিন্তু অনুকূল সময় আপনার সামনে আসছে। আর্থিকভাবে উন্নতি করবেন বৃষ রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রমের ফল পাবেন। আপনার প্রমোশনের কথা কিন্তু ভাববে ম্যানেজমেন্ট বা বিশেষ যারা চাকরি করছেন তারা যে আপনারা কর্মক্ষেত্রে যে পরিশ্রমটা করছেন বা একাগ্রতা রেখে যদি কাজ করে থাকেন বা করছেন, তো সেই কাজের ফল কিন্তু আপনি নিশ্চয়ই পাবেন। আপনার প্রমোশন হতে পারে, মাইনে বাড়তে পারে, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু বেশভাবে উন্নতি করবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এবং যারা লেখক আছেন বা লেখালেখি করেন বা সাংবাদিকতার মধ্যে দিয়ে লেখালেখি করেন বা ক্রিয়েটিভ মানুষজন যারা আছেন তাদের কিন্তু বলবো যে তাদের কিন্তু একটা ভালো সুযোগ আসছে জীবনে উন্নতির জন্য। অর্থাৎ 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের জীবনে যে উন্নতিটা আসবে সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। সেই জন্য আজ থেকেই, মানে আপনি যখন ভিডিওটা শুনছেন সেই আজ থেকেই পারলে কাজগুলো করা শুরু করুন, নিশ্চয়ই কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। এবং টোটাল ওভারঅল যে উন্নতিটা দেখা যাচ্ছে খুব খুব শুভ ফল আপনারা পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আপনাদের প্রেম জীবনেও বলবো যে প্রেম যাদের জীবনে নেই বা ছিল না কেউ, তাদের জীবনে প্রেম আসবে। যাদের দাম্পত্য জীবন আছে, যাদের দাম্পত্য জীবনে কোথাও একটা ভালোবাসার অভাব, কোথাও একটা সম্পর্কের একটা দোটানা, এই সবগুলো কিন্তু কেটে যাবে এবং দাম্পত্য জীবনে যথেষ্ট স্ট্রং হতে চলেছে এবং অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জন্য আমি বলবো ভাদ্র রাজযোগের প্রভাবে দুর্দান্ত সময় আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন আপনিও। কোনো নতুন সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন এই সময়ে যদি পারেন। যদি আপনাদের মনোবাসনা থাকে যে নতুন কিছু কিনবো, নতুন কিছু সম্পত্তি কেনার একটা ব্যাপার আছে, নতুন কোনো গাড়ি কেনার সম্ভাবনা আছে, বাড়ি, ফ্ল্যাট, যাই হোক, জমি জমা এবং দামি কোনো জিনিস যেগুলো সম্পত্তি বলে থাকি আমরা, এমন যদি কিছু কেনার বাসনা থেকে থাকে তো এই সময়ের মধ্যে কিন্তু পারলে কিনে নিন, বা এই সময় যেই বুধের ট্রানজিট এই সময়ের মধ্যে কিনে নিন, তাহলে কিন্তু সময়টা ভালো এবং আপনার সেটা ভালোভাবে আপনার সাথে কাজে যাবে। এবং ওভারঅল দেখতে গেলে কিন্তু পারিবারিক জীবন কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এবং যথেষ্ট উন্নতি হবে। পারিবারিক জীবনে খুব ভালো উন্নতি হতে চলেছে। আর্থিকভাবে কিন্তু উন্নতি করার জন্য আপনার সামনে কিন্তু এটা সেরা সময়, মানে অর্থাৎ আর্থিক দিকে আপনার কিন্তু খুব ভালো উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, যার প্রভাবে কিন্তু আপনারা ভালো উন্নতি করতে চলেছেন এবং আর্থিক দিকটা আপনাদের কিন্তু বেশ স্ট্রং হতে চলেছে। এবং সেই যে সময়টা আসছে সেই সময়টাকে আপনি কাজে লাগান, তাতে কিন্তু আপনার উন্নতি অনেকটা বাড়তে চলেছে জীবনে। চাকরিতে কিন্তু আপনি নতুন দায়িত্ব পদ পেতে চলেছেন, অর্থাৎ চাকরি যারা করছেন তাদের বলবে যে আপনাদের হাতে হয়তো নতুন কোনো দায়িত্ব আসতে চলেছে, নতুন কোনো পদ পেতে চলেছেন এবং সেই দায়িত্ব কিন্তু আপনাকে সুদূর প্রসারীভাবে অনেকটাই উন্নতিতে নিয়ে যাবে এবং তার ফলে কিন্তু আপনাদের খুব ভালো জীবনটা অনেকটা বেটার হতে চলেছে, আপনাদের সময়টা অনেকটা ভালো হতে চলেছে। আপনাদের সম্পর্ক, আপনার সম্পর্ক কিন্তু ভালো হতে চলেছে। আপনার যারা ঊর্ধ্বতন অফিসাররা আছেন বা আপনি যেখানে চাকরি করছেন আপনার উপর মহলে যেসব যারা আছেন, যেসব কর্মচারীরা আছেন, তাদের সাথে, অর্থাৎ হতে পারে বেসরকারি জায়গায় হলে মালিক বা তার কোনো ম্যানেজমেন্ট, বা সরকারি জায়গায় বা আপনার কোনো উচ্চপদস্থ অফিসাররা যারা আছেন তাদের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু খুব ভালো হতে চলেছে, যার প্রভাব কিন্তু খুব সুদূর প্রসারী। অন্য চাকরি কিন্তু এবার প্রস্তাব পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা চাকরি করছেন তারা কিন্তু ভালো কোনো বেটার অপরচুনিটি একটা পেতে চলেছেন, যার প্রভাবে আপনাদের আর্থিকভাবে অনেকটা কিন্তু উন্নতির একটা জায়গা দেখা যাচ্ছে। তো সেই জায়গায় অন্য চাকরি যারা করতে চাইছেন বা পেতে চাইছেন নিশ্চয়ই ভালো কিন্তু হতে চলেছে আপনাদের জন্য। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কন্যা রাশির গোচর করতে চলেছে বুধ। অধিপতি গ্রহ বুধের কন্যায় আসার ফলে জীবনের নানা দিক থেকে উন্নতি করতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। এই সময় উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে পারেন। আপনাদের হয়তো এমন কোনো সম্পত্তি আছে যা আপনাদের হাতে হয়তো এতদিন ছিল না, কিন্তু উত্তরাধিকার সূত্রে কিন্তু বা সেগুলো পেতে চলেছেন, যার প্রভাবে আর্থিকভাবে কিন্তু আপনি অনেকটাই উন্নতি করতে চলেছেন। হতে পারে সেই সম্পত্তি বিক্রি হয়ে যে পয়সা কড়ি আসছে সেটা আপনার হাতে আসতে চলেছে, বা এমন কোনো সম্পত্তি যা হয়তো ভবিষ্যতে আপনাকে অনেকটা আর্থিকভাবে সচ্ছল করে তুলবে। অবশ্যই কিন্তু আপনাদের খুব ভালো হতে চলেছে। বলতে পারেন জীবনে নানান দিক থেকে উন্নতি হতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকাদের। কারণ কন্যা রাশিতেই কিন্তু বুধ আসছে, অর্থাৎ বুধ তার নিজের রাশিতে যখন আসে কন্যা রাশি তো অবশ্যই সেটা লাভ পাবে এবং খুব মারাত্মকভাবে সেটার একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। পেশাগত দিক থেকে বলতে গেলে জীবনে বড় উন্নতি করার সুযোগ পাবেন এই ট্রানজিটটায়, কারণ বুধ যখন নিজের ঘরে আসে, অর্থাৎ বুধ তার নিজের ঘর অর্থাৎ কন্যা রাশিতেই আসছে, তো অবশ্যই এটা তো খুব স্বাভাবিক একটা যে পেশাগত মানে উন্নতি হবে একটা, কারণ বুধ হলেন, বুধের অধিপতি হলেন আবার গণেশ। তো গণেশজি কিছুদিন আগেই পুজো গেল, আমি নিশ্চয়ই বলেছি যে গণেশ পুজোতে <clears throat> কাদের কাদের উন্নতি হয়েছে না হয়েছে সেটা একটা ভিডিও আছে, সেটাও নিশ্চয়ই আপনারা দেখবেন। তো পেশাগত জীবনে কিন্তু আপনাদের বড় উন্নতির সুযোগ পাবেন। এই সময় আপনাদের ব্যবসা কিন্তু যথেষ্ট ফুলে ফেঁপে উঠবে, স্বাস্থ্য ভালো থাকবে, অসুবিধা কিছু নেই। ফিটনেসের দিকে একটু নজর দেবেন, তাহলে নিশ্চয়ই আরও ভালো হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের বলবো যে আপনারা ব্যবসাটা আরও একটু ফুলে ফেঁপে উঠতে পারে যদি আপনি আরও একটু মনোযোগ সহকারে কাজ করেন, একটু সময় দিন ব্যবসাতে, হাল ছাড়বেন না বা গা ছাড়া হবে না, তাহলে কিন্তু আপনি পারবেন না। ব্যবসায় যদি একটু আপনি যদি সাপোর্ট দেন তাহলে কিন্তু ব্যবসায় খুব উন্নতি আছে দেখা যাচ্ছে। কিছু সরকারি কিছু হয়তো কাজের সাথে আপনি হয়তো যুক্ত হবেন, যেখান থেকে কিন্তু আপনি যথেষ্ট একটা আর্থিকভাবে উন্নতির একটা যোগাযোগ দেখা যাচ্ছে। আমি সরকারি চাকরি বলছি না, এমন অনেক কাজ থাকে সরকারি যেগুলো হয়তো বিভিন্ন যারা ব্যবসা করে তারা হয়তো তা সেই হিসাবে টেন্ডার পায় বা সেরকম কিছু কাজের ঠিকাদারি পেলেন। তো এমন যারা কাজের সাথে যুক্ত আছেন তারা কিন্তু একটা ভালো লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের ব্যাপারে বলবো যে কন্যা রাশি জাতক জাতিকারা প্রেমের ব্যাপারেও কিন্তু মোটামুটি যাবে, প্রেম ভালোবাসা মোটামুটি যাবে, অসুবিধা কিছু নেই। তবে কিন্তু কন্যা রাশি যেটা কিন্তু ব্যবসা বলুন, চাকরি বলুন বা হায়ার স্টাডি বলুন, সমস্ত জায়গাতে কিন্তু যথেষ্ট উন্নতি আছে। আচ্ছা, পরবর্তী রাশি ও চতুর্থ রাশি, এটা আসছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, বুধের গোচরে শুভ প্রভাবে প্রচুর টাকা পয়সা লাভ হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। ব্যক্তিগত জীবনে এই সময় বড় ভাই বোনের আপনার যারা বড় ভাই বা বড় বোন আছে যাদের, তারা আপনার পাশে থাকবেন, তারা আপনাদের জীবনে কিন্তু সব সময় সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের যে এই সময় যে আর্থিক উন্নতিটা হতে চলেছে তা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। তো সেই জায়গা থেকে, আর্থিক জায়গাটায় কিন্তু আপনার খুব ভালো একটা সময় দেখা যাচ্ছে, যেখান থেকে আপনি যথেষ্ট ভালো একটা আর্থিকভাবে স্ট্রং হতে চলেছেন এবং সমাজে আপনার সম্মান বাড়বে, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তো তার প্রভাবে কিন্তু আপনার জীবনের যে জীবন, একটা জীবন চলছে, সেই জীবনটা কিন্তু অনেকটা পরিবর্তন আসবে এবং সেটা কিন্তু খুব ভালো পরিবর্তন। সেটাকে কখনো অবহেলা করবেন না, সেটাকে ভুল পথে কখনো চালিত করবেন না। সৎ পথে থাকুন, ভালো হবে। অনেক কিছু উন্নতি হতে চলেছে আপনাদের জীবনে। আপনাদের কঠোর পরিশ্রম যতদিন করছিলেন, সেই কঠোর পরিশ্রমে সম্পূর্ণ ফল পাবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। পরিবারের সবার সঙ্গে কিন্তু ভালো সম্পর্ক থাকবে আপনার এবং আপনি যে কঠোর পরিশ্রম করছেন, চাকরি বাকরি বলুন, ব্যবসা বলুন, যে কোনো জায়গায় আপনি যাই কঠোর পরিশ্রম করবেন, আপনি আপনার কর্মক্ষেত্রে, সেটা সেলফ প্রফেশনও কিছু হতে পারে, ডাক্তার, উকিল ইত্যাদি, যাই হন না কেন আপনি, তো যে যেখানেই আছেন আপনার যে কর্মের যে জায়গাটা, সেখানে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং পরিশ্রম দিলে তার ভালো ফল পাবেন এবং আর্থিক দিক থেকে কিন্তু আপনি যথেষ্ট উন্নতি একটা যোগ দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশি ও শেষ রাশি ভাদ্র রাজ্য গঠিত হলে 23শে সেপ্টেম্বর থেকে কিন্তু উন্নতি একের পর এক সুযোগ আসতে চলেছে মকর রাশি জাতক জাতিকাদের সামনে। তো এই উন্নতির ফলে কিন্তু আপনাদের যথেষ্ট জীবন পাল্টাতে চলেছে। আপনাদের জীবনে, পেশাগত জীবনেও ভালো একটা এফেক্ট আসতে চলেছে। পেশাগত জীবনে আপনি অনেক কিছু সুযোগ পাবেন, তো সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হতে পারে। আপনি কোনো বিদেশ যাওয়ার সুযোগ পেলেন, হতে পারে আপনি ভালো বেটার অপরচুনিটি চাকরি পেলেন, হতে পারে আপনি সেটা সরকারি বেসরকারি যাই হোক না কেন, পেশাগত জীবনে কিন্তু আপনার একটা দারুণ সুযোগ আসছে, একটা ভালো কেস আসছে, যেখানে কিন্তু আপনি তার থেকে লাভবান হতে পারবেন, যা আপনার কেরিয়ারে কিন্তু অনেক দূর নিয়ে যাবে এবং যে জায়গাটায় নিয়ে যাবে আপনাকে না এই কেরিয়ারের এই চেঞ্জটা, তো সেই জায়গা থেকে কিন্তু আপনি আপনার জীবনের সুদূর প্রসারী একটা লাভবান হতে চলেছেন, সুদূর প্রসারী আপনার জীবন পাল্টাতে চলেছে। এই সুযোগের জন্য আপনি কিন্তু অনেকক্ষণ ধরে, অনেক দিন ধরে হয়তো অপেক্ষা করেছিলেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে এবং যার প্রভাবে কিন্তু আপনার আর্থিক দিক থেকে বলুন বা জীবনের নানান ধরনের সুযোগ সুবিধা, জীবনের উন্নতি এবং ওভারঅল সামাজিক উন্নতি, আপনার পারিবারিক উন্নতি সব কিছু ভালো হতে চলেছে। ব্যক্তিগত জীবনে বাবা ও শিক্ষকের সাহায্য পাবেন। যারা বলবো যে একটু বয়স কম, তারা জীবনে কিন্তু বাবা এবং শিক্ষক, আপনার যারা টিচার আছেন তাদের থেকে আপনি যে সাহায্যটা পাবেন তা কিন্তু সুদূর প্রসারী একটা ফল দেবে। তো এই ছিল।
তো এই ছিল পাঁচটি রাশির জাতক জাতিকারা, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর, এই পাঁচটি রাশির জাতক জাতিকার ফলাফল। আমি বলবো যে আপনারা কিন্তু অবশ্যই এর পরবর্তী কিছু আরও ভিডিও আসছে যেগুলো কিন্তু দেখতে থাকবেন, যার ফলে কিন্তু আপনি আরও কিছু জানতে পারবেন। এবং তাছাড়াও বলবো যে বুধের এই যে গোচর, তার আগে কিছুদিন আগে গণেশ পুজো গেছে, এই গণেশজির এই পুজোর ফলে কিন্তু বেশ কয়েকটা রাশি জাতক জাতিকাদের ভালো উন্নতি দেখা গেছে, সেগুলো কিন্তু সেই ভিডিওটা করা আছে, নিশ্চয়ই দেখবেন। আর অবশ্যই চ্যানেলের অন্যান্য গ্রহ ট্রানজিটের ভিডিওগুলি দেখতে একটাও ভুলবেন না, কারণ প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট আপনাদের জন্য। প্রতিটি ভিডিওতে কিন্তু কোনো না কোনো রাশির কিন্তু ভালো কিছু বলা আছে, খারাপ কিছুও বলা আছে। কারণ ভালোগুলো আপনাকে আরও ভালো করতে হবে, খারাপগুলোকে আপনাকে শুধরে আরও ভালো দিকে যেতে হবে, ভালো কোনো ওই কাজটা থেকে দূরে থাকতে হবে। তাহলে কিন্তু আপনাদের একটা উন্নতির জীবনের সম্ভাবনা আপনারা দেখতে পাবেন। জীবনে উন্নতির বা জীবনে চলার পথে অনেক কিছু ভালো কিছু খুঁজে পাবেন। সেই কথাগুলো একটু মেনে চলুন, আমার এই প্রেডিকশানগুলো দেখবেন আপনাদের কিন্তু উন্নতি হবে। অবশ্যই আমি একটা বলবো যে জীবনে কখনো থেমে থাকবেন না, জীবনে কাজ করে যাবেন। জীবনে কাজটাই হলো আসল, সঠিক পথটা কোনটা ঠিক কোনটা ভুল আমরা হয়তো কিছু প্রেডিকশান দিয়ে দিই, সবার সাথে সব কিছু মেলে না, এটা আমরাও জানি, কারণ এটা আমরা বলি, কারণ আপনাদের গ্রহের যে অবস্থান আপনাদের জন্মকুণ্ডলিতে তার কিন্তু সবার সমান নয়, সেই জন্য কিন্তু সবার যেহেতু আলাদা আলাদা হয়, তাই অবশ্যই আমি বলবো যে সবার সাথে সব কিছু মেলে না, কিন্তু যেটুকু বলা হয় সেটুকু অন্তত মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার হয়তো ভালো হবে। আর অবশ্যই কিন্তু যদি তেমন মনে হয় খুব খারাপ কিছু যাচ্ছে, অবশ্যই আপনার যারা জ্যোতিষী দেখান তাদের সাথে যোগাযোগ করুন, তাতে কিন্তু আপনাদের ভালো হবে নিশ্চয়ই। তো আমার অন্যান্য ভিডিওগুলি অবশ্যই দেখতে ভুল করবেন না, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের এই পাঁচ রাশির মধ্যে যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, বা ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, যাতে অন্যেরাও আপনার দ্বারা একটু উপকৃত হয়, আপনার দ্বারা একটু জানতে পারে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমি যেটা বলবো যে কন্যা রাশি এবং তাছাড়াও এই চারটি রাশি যারা আছেন, অবশ্যই বলবো যে বুধের পুজো করুন, অর্থাৎ বুধবারে গণেশ পুজো করুন, তাহলে কিন্তু আপনাদের আরও উন্নতি হবে। বুধবারে প্রতিদিন, প্রতি বুধবারে কিন্তু নিয়ম করে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে পুজো করুন, তাতে কিন্তু আপনাদের বুধটা কিন্তু অনেকটা স্ট্রং হবে এবং অনেক ভালো হবে, যার প্রভাবে আপনাদের আর্থিক দিক বলুন বা জীবনের ওভারঅল একটা উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।